Hello, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম এলিজাস ব্লগ থেকে, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আবরারের পাপা সেদিন দেখেছিলেন যে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো খাবারটা আমার ভালোই লাগে। আসলে জানি না এই সময় আসলে অনেক কিছুই ভালো লাগে, আবার ভালো লাগে না। তো এই খাবারটা বলেছিলাম যে এই খাবারটা কিন্তু আমার ভালোই লেগেছে। তো আবরারের পাপা আবার বাসায় আমার জন্য নিয়ে এসেছে, কারণ সব সময় আসলে বাহিরে যাওয়াটা আমার জন্য ঠিক না। তো এই তো তো খাবারটা আনাতে খুব খুশিও হয়েছি, বাট সেই দিন যতটা ভালো লেগেছে বাসায় আনার পরে কিন্তু ততটা ভালো লাগেনি। তো যাই হোক, এই খাবারটা খেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে আর শেষ কাঁঠাল নিয়ে এসেছিলো, এই কাঁঠালটা আমার এত ভালো লেগেছিলো, আমার কাঁঠাল অনেক প্রিয়। তো কাঁঠাল যাই হোক খালাকে দিয়েছি, তো দিয়ে খুবই অল্প পরিমাণে ছিল, বাট অল্প পরিমাণ কাঁঠাল খেতেই কিন্তু অনেক মজা লেগেছিল আমার। আর কবুতরের মাংস রান্না করেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা মানে এই কবুতরের মাংসটা আমার টুকটাক আমি একটু খেতে পারি, মুরগিটা ওইভাবে ভালো লাগে না। তো এই যে রান্নাবান্না সব কিছু, আর খালা আসছিল না, তো আমার একটু প্রবলেমই হচ্ছিলো। তো আমি আবার এটা গুছাবো, কিন্তু মানে গুছিয়ে উঠতে পারছিলাম না, কারণ আর দুই মাস দুই মাসের মতো সময় আছে, তারপর আমি বেশি ব্যস্ত হয়ে যাব, তখন কিন্তু আমি আমার ঘরের দিকে অতটা সময় দিতে পারবো না, কারণ এগুলা যাই হোক। তো আমি এই যে এগুলাকে সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিলাম, কারণ নিজের সংসার আসলে নিজের কাজ না করলে কোনো কিছুই নিজের মনের মতো হয় না। তো লোক দিয়ে করালে তো আসলে সে আমার মতো করে করবে না, এটাই স্বাভাবিক। তো এটাকে একটু গুছিয়ে নিলাম, একটু মুছে নিলাম। তো দেখতে দেখতে আমার ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।